জামালপুরে ইজিবাইক চালক লাইজু হত্যা মামলার মৃত্যুদণ্ডপ্রাপ্ত পলাতক আসামি জাকির হোসেনকে গ্রেপ্তার করেছে র্যাব। মঙ্গলবার দুপুরে জামালপুর শহরের ফৌজদারি মোড় এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। পরে বিকালে জামালপুর র্যাব কার্যালয়ের এক সংবাদ সম্মেলনে এই তথ্য নিশ্চিত করেন র্যাব চোদ্দ এর কোম্পানি কমান্ডার মেজর আব্দুর রাজ্জাক। তিনি জানান, দু হাজার ষোলো সালে এক অক্টোবর রাতে সরিষাবাড়ির মূল বাড়ি এলাকায় ইজিবাইক চুরির পর চালক লাইজু মিয়াকে গলায় রশি পেঁচিয়ে শ্বাসরোধ করে হত্যা করা হয়। এ ঘটনায় নিহতর পিতা সরিষাবাড়ী থানায় একটি মামলা করেন। সে সময় রুবেল মিয়া ও মনি তাহির নামে দুজনকে গ্রেপ্তার করা হলেও পলাতক ছিলেন জাকির। গত নয় জুন ইজিবাইক চালক লাইজু হত্যা মামলার জাকির হোসেন সহ আরও চারজনকে মৃত্যুদণ্ড দেয় আদালত।
চারজনের মধ্যে তিনজনকে পূর্বেই গ্রেপ্তার করা হয়, একজন আসামি ছিল মোহাম্মদ জাকির হোসেন। আমরা সর্বোপরি সে অত্যন্ত চালাক প্রকৃতির ছিল, তাকে ধরা সম্ভব হচ্ছিল না। আমরা তথ্য প্রযুক্তির সহযোগিতায় তাকে আমরা তার তথ্য সংগ্রহ এবং আমাদের অত্যাধুনিক তথ্য প্রযুক্তির মাধ্যমে আমরা তাকে অভিযান চালিয়ে ধরতে সমর্থ।